Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বিকেল 5টে মতো, আর আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম, কারণ তোমাদের সাথে তো সকালে সমস্ত কাজকর্ম শেয়ার করি। তো আজকে ভাবলাম বিকেল থেকে আজকে ভিডিওটা শেয়ার করা হোক। আর সকাল থেকে না সময় পাইনি আমি, যার জন্য ভিডিও আর করা হয়নি। তো বিকেল থেকে ভিডিওটা শুরু করছি, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটাও খুবই ভালো লাগবে। তো ভিডিও স্কিপ না করে পুরো দেখবে। তো এইদিকে দেখো বন্ধুরা, আমি ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। বিকেলবেলা তো সকাল বিকেল দুবেলা তো আমার বাড়ির বউদের কাজ থাকেই ঘর বাড়ি ঝাঁট দেওয়া। তো ঠিক সেই রকমই আমিও দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এখন দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে এই যে বাইরটাও ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখন তো দুদিন ছাড়া বৃষ্টি হচ্ছে, যার জন্য বাইরের ধুলোটা তেমন একটা নেই, কিন্তু বাতাস দেয় তো তার জন্য যে পাতাগুলো সব উড়ে আসে। যেহেতু আমার ঘরের সামনে অনেক গাছ, তার জন্য যে পাতাগুলো উড়ে এসছে সব এগুলো এখন ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছি একটু সন্ধে সন্ধ্যা হয়ে এসছে, কিন্তু এখনও সন্ধে হয়নি। 5টা মানে কি আর সন্ধে, 6টার সময় সন্ধে হয়, কিন্তু মেঘ মেঘ করে এসছে বলে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসছে।
তো বন্ধুরা একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, যেহেতু মানে কয়েকদিন ধরে এত গরম পড়েছে না, মানে বলার নেই, প্রচণ্ড গরম। তো গরম বাতাস বইছে, মানে কি বলবো। এই ঘাসগুলো দেখো কত সবুজ ছিল, মানে কিভাবে দেখো পুড়ে যাওয়ার মানে জ্বলে যাওয়ার মতো হয়ে গেছে, দেখেছো? একদম সবুজে সবুজ ছিল, দেখো জ্বলে গেছে যেন শাক, মানে এই ঘাসগুলো কেমন পাকিয়ে গেছে দেখো। তাই ছেলেগুলো এসছে আম কুড়াতে। তো আমাদের ওই ঘর কোনটি তোর নাকি? সাইয়ে সাই, তুই কার ঘরে? জুকুল। জুকুল কে হয় তোর? তোর দাদু। আর সে শম্ভুদার ঘরে। শম্ভুদার কে বেটা না ঝি? হ্যাঁ, কথা কুড়িয়েছু দেখি, কথা কুড়িয়েছু দেখি। বন্ধুরা দেখো এই ছেলেগুলো সব সময় সারাদিন আম গাছের গোড়া গোড়া ঘুরে চারিদিকে আম কুড়ানোর জন্য। তো এই যে আম পেয়েছে, এগুলো ফেটে গেছে আমগুলো, দেখো কত সুন্দর একদম, মানে এত সুন্দর আম বলার নেই, কি সুন্দর আমগুলো দেখো। তো এরা পায়নি, কয়েকটা পেয়েছে আম, অনেক আম পড়তো, এসে আসে কুড়িয়ে নিয়ে যায়, অনেক আম পড়ে। তো এই গাছটার আম প্রায়, দেখো কত আম উপরে পাকা পাকা আম রয়েছে আরও। তো এরা এসছে এখন, আবার কিছুক্ষণ আগে এসছিল, অনেকে গুড়িয়ে নিয়ে গেছে। দুপুরবেলা আসে গুড়াতে, ভোরবেলা আসে গুড়াতে। শুধু রাত্রিবেলাটা সন্ধ্যা 7টার পর থেকে মানে সারা রাত কেউ আসে না, ঠিক রাত 2টোর পর থেকে লোক আসে আম কুড়াতে।
এতগুলো আম গাছে আম পড়ে তো, তো আমাদের তো কুড়ানো হয় না, খুবই কম, কুড়ালে একে তাকে দিয়ে দেওয়া হয়। তো এই ছেলেগুলো দেখো সারাদিন ঘোরে ওরা আম গাছের গোড়ায় গোড়ায়। আবার কুল পাকলে কুল কুড়াতে আসবে, খেজুর কুল। আমাদের তো খেজুর কুল প্রায় এখন মানে কি বলবো লাল হয়ে এসছে, পাকার মানে হলুদ। কিছু কিছু কুল আমাদের সেই খেজা কুলটা ওটা মানে পেকে এসছে, আর কিছুদিন গেলে ওটা পেকে যাবে। তো এরা এসেছিলো আম কুড়াতে। আর আমি এখনই মানে শুয়েছিলাম দুপুরবেলা প্রায় 3:30-এর দিকে, 3:15-র দিকে শুয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু আম বাগানের দিকে বেরিয়ে এলাম, শর্ট ভিডিও করা হবে। তো বাতাস দিচ্ছে আজকে একটু একটু, এই বিকেলবেলা দেখো একটু একটু বাতাস দিচ্ছে, নাহলে দুপুরবেলা মানে 9টার পর থেকে 8:30 9টার পর থেকে মানে একদম বাতাস বন্ধ করে দিয়েছিল। তারপর ঠিক 10:30 11টা থেকে একদম গরম বাতাস, মানে এত গরম বাতাস যে বাইরে বেরানো যাবে না, মুখ টুকগুলো যেন মানে পুড়ে যাওয়ার মতো এমন অবস্থা। তো যাই হোক, দুপুরবেলা একটু গরমের সময় ঘুমিয়ে গেলে কি হয় মানে বিকেলবেলা একদম উঠতে ইচ্ছে করে না। তো যেহেতু এক দেড় ঘন্টা ঘুমিয়েছিলাম, তো আর এখন একদম মানে কি বলবো, হাত পা ধুয়ে এসে সুন্দর করে এই যে আমবাগানের দিকে একটু বেরিয়েছি, হাওয়া খাচ্ছি। আর বাতাস দিচ্ছে, কত সুন্দর বাতাস দিচ্ছে দেখো এখন। এখনকার বাতাসটা তেমন একটা মানে গরম বাতাস নেই, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে। বাড়ির সামনে ফাঁকা তো একদম সুন্দর গ্রামের পরিবেশে একদম কি বলবো ঠান্ডা ঠান্ডা লাগছে এখন। না হয় দিন মানে দিনের বেলা তো থাকা যায় না। আর আমার ছেলে দেখো টিউশন থেকে এসে এই যে বদমাশি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এখানে দেখো আমাদের রাত্রের খাবার হচ্ছে, কি হচ্ছে মটর, ছোলা আর মটর। এই যে ছোলা আর অল্প মটর সেদ্ধ হচ্ছে, তো এটা ঘুগনি করবে। এটা রাতের খাবার হবে, কি হবে না হবে পুরো ভিডিওটা দেখতে থাকবে।
তো এইদিকে দেখো মটরটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, মটরের সাথে আর কিছুটা ছোলাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু মটরটা একটু কম ছিল। তো ছোলা আর মটর দুটো দিয়ে যদি ঘুগনি করা হয় না পুরো দারুণ হবে খেতে। আর পুরো দোকানের স্টাইলে ঘুগনিটা আজকে বানাবো, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে দেখো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি, আর দুটো মতো আলু দেবো, বেশি দেবো না, যেহেতু মটর আর ছোলাটা অনেকটাই আছে। তো এইদিকে দেখো আলুটা এখন আমি ছোটো ছোটো করে কাটবো, যেভাবে মানে ছোটো ঘুগনির আলু যেরকম হয় সেভাবেই কাটবো আমি ছোটো ছোটো করে আলু। আর অনেকে দেখবে আলু সেদ্ধ করে মানে এর সাথে ঘুগনির সাথে মিশিয়ে দেয়, আমাকে সেরকম ভালো লাগে না। ঘুগনির সাথে ছোটো ছোটো করে যদি আলু কেটে দেওয়া হয় তাহলেই ভালো লাগে খেতে। তো এইদিকে দেখো আমি মশলাটাও করে নেব, দুটো মতো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে আজকে রসুনগুলো তোমার দাদাভাই বাজার হাট থেকে নিয়ে এসে বেশ বড় বড়, আর রসুন ছোটো ছোটো হলে ছাড়াতে অনেকটাই সময় লেগে যায়, কিন্তু বড় বড় রসুন ছাড়াতে অনেকটাই ভালোও লাগে। তো এদিকে দেখো রসুনগুলো এখন ছাড়িয়ে নেব। তো রসুন, আদা, পেঁয়াজ, তারপর তোমার টমেটো সব কটাই এখন কেটে নেব আমি। আর ওদিকে মটরটা তো সেদ্ধ হচ্ছে, মটরটা একটু সেদ্ধ হয়ে যায় তারপরে আলুটা দেবো, নাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর মটরটা হয়তো মানে মটরটা যখন সেদ্ধ হবে আলুটা পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। তাই একটু যেহেতু আমি আলুটা ঘুগনির সাথে একটু যেন আলুটা গোটা গোটা থাকে, সেই জন্য আমি একটু পরেই আলুটা দেবো। তো এদিকে দেখো আমার রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। তারপর এদিকে আমি আদাটা ছাড়িয়ে নিয়েছি, তো আদাটা কেটে নিয়েছি, আর একটু আদা লাগবে তার জন্য আর একটু আদাও ছাড়িয়ে নিচ্ছি আমি। তো আমার সমস্ত মশলা মোটামুটি করা হয়ে গেছে। এখন একটা টমেটো দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর নামে নামে শুধু একটু জাস্ট কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো। আর এত গরম পড়েছে দুদিন ধরে না, মানে গুঁড়ো মশলা একদমই খাওয়া যাবে না, গুঁড়ো লঙ্কা মানে শরীরটা একদম ভালোই যেন লাগছে না, শুধু খেতেও তো ইচ্ছে নেই। তো এই জন্য ভাবলাম আজকে রাতে তেমন কিছু রান্না করবো না, জাস্ট মুড়ি খাওয়া হবে ঘুগনি দিয়ে। তো এইদিকে দেখো মটরটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুগুলো এখন আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম আলুগুলো। তো মটর আর আলুটা তাহলে একসাথেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমার মটরটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো মটরটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে। দেখো কত সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে, পুরো একদম গোটা গোটা আছে, তাই না, দেখতেও ভালো লাগছে। তো এইদিকে দেখো আমার মটর আর আলুটা আমি নামিয়ে নিলাম। তো আমার সেদ্ধ মশলাটাও আমি করে নিয়েছি। তো এবারে কড়াইয়ে দিয়ে দেবো তেল পরিমাণ মতো। আর এই আজকে যে ঘুগনিটা যেভাবে করবো না, আমি প্রায় আমার বাড়িতে এভাবেই বানিয়ে দেখি, তোমরা একবার বানাবে, খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা যে দেখো এখানে মটর আর ছোলা আর আলুটা সেদ্ধ করে রেখেছি।
তো এইদিকে দেখো মটর আর আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ কেটেছি, আর এদিকে আমি মিক্সিতে মশলাও করে নিয়েছি, আদা রসুন, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প একটু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম।
আর এই যে এখানে পেঁয়াজ কাটা, আর এখানে আমি আদা রসুন আর লঙ্কা আর টমেটো বেটে রেখেছি। এবারে ঘুগনি রান্না করব আলু আদা। খেতে দারুণ লাগবে। যে সাধারণভাবে একদম সহজ পদ্ধতিতে রান্না করছি তার মানে যে খেতে ভালো লাগবে না তা নয়, দারুণ টেস্ট হয় এভাবে ঘুগনিটা রান্না করলে।
তাহলে এইদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন ভালো করে আমি ভেজে নেব, তেলে লাল লাল করে পেঁয়াজটা ভাজবো।
তো পেঁয়াজটা আমি ভেজে নেবো, একটু নুন দেবো, তাতে পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তারপরে দেবো একটু আমি নুন, কারণ নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, যার জন্য একটু নুন দিয়ে দিলাম আমি পেঁয়াজে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার লাল লাল করে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। তো মশলাটা দিয়ে এখন ভালো করে আমি সময় নিয়ে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আর মশলাটা যদি ঠিকভাবে কষানো না হয় না, তাহলে ঘুগনিটা একটু মানে কী বলতো মশলার একটা গন্ধ আসবে, ভালোই লাগবে না খেতে। তার জন্য ঘুগনির মশলাটা একটু ভালো করেই কষাতে হবে। তো এদিকে দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, নুন, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো এদিকে দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে সেদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দিলাম আমি, দিয়ে এখন ভালো করে মশলার সাথে মটর আর আলুটাকে কষিয়ে নেব। তো এদিকে দেখো মটর আলুটাও আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর বেশি ঝোল করব না, একটু মাখো মাখো, তার মানে মাখো মাখোর মতো ঘুগনিটা করবো, তাহলেই খেতে ভালো লাগবে। যেহেতু মুড়িয়ে খাবো তো তাই বেশি ঝোল, পাতলা ঝোল ভালো লাগবে না। তো এইদিকে দেখো ঘুগনিটা আমার পুরো কমপ্লিট। তো এই যে নামিয়ে নিয়েছি আমি, এবার খেতে বসবো, খুবই খিদে পেয়েছে আর প্রচণ্ড গরম। তো এই যে দেখো ঘুগনির কালারটাও এসছে দারুণ। তো এদিকে মুড়িও বেড়ে দিয়েছি, তোমার দাদাভাই আর ছেলের জন্য বেড়েছি, আর আমি খেয়ে নিয়েছি আগেই, কারণ আমার খুবই খিদে পেয়েছিলো, তার জন্য আগে আমার খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই আর ছেলে বসেছে খেতে। যেহেতু আমার সন্ধেবেলা খুবই খিদে পেয়েছিলো রান্না করার পর, আর তোমার দাদাভাইকে খাওয়ার কথা বললাম, তোমার দাদাভাই বললো একটু দেরি হবে খেতে। তো আমার যেহেতু খিদে পেয়েছিলো বলে আমি আগেই খেয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই আর আমার ছেলে একটু দেরি করে খেতে বসেছে, যার জন্য আমাকে এখানে দেখতে পাচ্ছ না, শুধু আমার ছেলে আর তোমার দাদাভাই খাচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি ঘুগনি আর মুড়ি খাইনি, আমি পান্তা দিয়ে খেয়েছিলাম, যেহেতু পান্তা কিছুটা ছিল বাড়িতে, ওই পান্তাটা যদি রেখে দিই আর যে গরম পড়েছে না, পান্তাটা টক হয়ে যাবে, খাওয়াই যাবে না তারপরের দিন। যার জন্য আমি পান্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর তোমার দাদাভাই আর ছেলে যে ঘুগনি খাচ্ছে মুড়ি দিয়ে, আর আমি পেঁয়াজ কেটে দিয়েছিলাম, তারপরে তোমার পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে শসা কেটে দিয়েছি, কিছুটা লঙ্কা কুচি দিয়েছিলাম, তারপরে আবার জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ওরা খাচ্ছে বেশ মজা করে আনন্দ করে খাচ্ছে। আর এভাবে ঘুগনি খেতে বেশ ভালোই লাগে। এরকম ঘুগনি যদি থাকে না তাহলে এক প্লেট কেন, তার জায়গায় 4 প্লেটও খাওয়া যায়। আর দোকানের থেকে বাড়িতেই যদি দোকানের স্টাইলে ঘুগনি করা যায় তাহলে তো কোনো কথাই হবে না, দারুণভাবে খাওয়া হবে, মজা করে খাওয়া হবে। আর এই গরমে কিছু খেতে তো ইচ্ছেই নেই, তার জন্য আজকে মুড়ি খাওয়া হলো। আর পান্তা থাকলে তো কোনো ব্যাপার না, আজকে আমি পান্তাও করিনি, তার জন্য আজকে ঘুগনি করে দিয়েছিলাম। যেহেতু মটরটা ভেজানো ছিল তাই ভাবলাম বেকার মটরটা রাখলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম ঘুগনিটা করে দিই, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। আর যে পান্তাটা ছিল আমি খেয়ে নিয়েছি, তোমার দাদাভাই আর ছেলে মুড়ি খেয়ে নিয়েছে। ওরা মুড়ি খেতে একটু বেশি ভালোবাসে রাত্রে, তাই ওরা মুড়ি খাচ্ছে। আর আমার তো কপালে পান্তাই জুটেছে, আমি তো পান্তা একটু বেশি খেতে ভালোবাসি, কারণ এই গরমে মুড়ি একদমই আমার পছন্দ নয়। আর রুটি তো মানে বললেই যেন ভয় লাগে, এই গরমে রুটি খেতে তো ইচ্ছেই করে না। তো এই দেখো আমার ছেলে টিউশন গেছিলো, টিউশন থেকে চলে এসেছে, তারপরে তোমার দাদাভাই আর ছেলে খেতে বসেছে। তোমার দাদাভাই বারবার বলছিল যে ঘুগনিটা দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। সত্যিই কিন্তু আজকে ঘুগনিটা দারুণ হয়েছিল খেতে। আর আমি তো গরম গরম খেয়েছি, তখন তো আরও বেশি ভালো লাগছিলো আমাকে। আর তোমার দাদাভাই ছেলে যখন খেতে বসে তখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো। তো ভিডিওটা আজকে বেশি আর বড় করবো না, এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তোমরা কমেন্ট করলে তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।